Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গেই জায়গায় ছন্দমালা, দরুদ পড়ি নাত গেই জায়গায় ছন্দমালা। Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা, আসবে কবে সেই আশাতে কত চেয়ে তাকি, তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি। কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, কবে আমায় পান করাবে দিদার পেয়ালা। Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা। Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, Hridoye Prem Jegeche তোমায় নিয়ে ও মদিনাওয়ালা।
Kalarab.